এই ভিডিও থেকে বাচ্চা আর মেয়েরা দূরে থাকবে। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবে না। ভিডিওটি দেখো আর মজা নাও।
বড় ভাই, ওরা তো আসার কথা ছিল, ওখানে তো এলো না, ব্যাপার কি? না আইবে না নাকি?
আইবে না মানে? না এলে মেয়েরা তো গাঁড় জাম খেতে পারে। ফোন পে 5 লাখ টাকা দিয়েছি, বাঁচিতে দিছে নাকি? হ্যাঁ, ওদের মুখ দেখতে পয়সা দিছে নাকি? আইবে না?
বড় ভাই কই ওখানে তো এলো না, 2 ঘন্টা ধরে বসে আছি, ওদের তো কোনো পাত্তাই নাই, মনে হয় ওরা আইবে না, মিশে করে বলেছে হয়তো।
আবে আইবি না এসে যাবে কোথায়? ফোন করে বলিস আমাকে আইবো, রাস্তাতে জাম হয়ে আছে মনে হয়, তাই জন্য মনে হয় আসতে দেরি হয়েছে। না এলে আর বাঁচতে তো মনে হচ্ছে মেয়েরা একবারে সাতটা ভেঙে দেবো একবারে, চেনা তো আমাকে। তারপর দেখছি ওই তিন চুদের ভাই কি করে বাঁচছে, সেতে পারে আমার মেয়েকে ধর্ষণ করে মেরেছে। আমার এই বুকে কত ব্যথা কত যন্ত্রণা তোকে বলি বুঝাতে পারা যাবে না, বুঝলে কালু? ওই তিন চুদের ভাইকে যতক্ষণ না মারবো ততক্ষণ আমার এই বুকের ব্যথা নিমবে না। তোরা যেহেতু থাকিস আকাশে বাতাসে পাতালে যেখানে থাকিস তোদের ভাই করে তোদের এবারে কিছু কোনো ভেবে তাল পেছে নি। আর পোকতে সিঁক ভরে আর গুললে একবারে পোকা বা পোড়া করে পোড়াবা করে।
বড় ভাই হামসাবার আর ওই পিকে ফুটু, ওদের তো পাত্তাই নাই, দুদিন ধরে তো দেখতে পাওয়া যায় না। বড় ভাই পাঠক এসে সেদিন মেয়ে একটা মেয়ে এলো না, তখন থেকে ওরা মানে অন্যরকম হয়ে গেছে, ওরা মানে এদিকে ভালো আর আসাই না।
সেরকম যদি কোনো লটাপটা খবর হয় তাহলে ওই তিন চিত্রকে মারার আগে এই দুই চিত্র ভাইকে আগে শেষ করবো, তারপরে ওই তিন চিত্র ভাইকে মারবো। আমার সাথে বেমানি যে করবি তার একবারে নিশ্চিত তাকে মরতে হবে, মরা ছাড়া তার গতি থাকবে না। আমার সাথে যারা বেমানি করবি তাদের শাস্তি ওরকমই দেবো আমি, একবারে ভয়ঙ্কর শাস্তি করে যা দেখালো বাইরে করে, যেন মানুষ দেখে যেন আর কে পুঠা করে।
ঠিকই বলেছে বড় ভাই, যারা বেমানি করবি তাদেরকে এমন শাস্তি দিতে হবে যেন মানুষ দেখে যেন ভয় খেয়ে যায়, তবে বুঝবি বেমানি করার শাস্তি কীরকম ভয়ঙ্কর হতে পারে।
আবে আমরা যে 2 ঘন্টাকে বেরোলাম, রাস্তা বাবু ভোল লাগেনি তো, অতক্ষণ লাগবে এমএলএ সাহেবের বাড়ি যেতে?
বস, তুমি যে এমএলএ বাড়ির লোকেশনে দিছো ওই লোকেশন অনুযায়ী গাড়ি লেগেছে, তা ভুল কি করে হবে?
আমরা সে 2 ঘন্টা আগে বেরোলাম, ওখানে এমএলএ সাহেবের বাড়ি পৌঁছালাম না। পিক আপ ভাড়া, পিক আপ ভাড়া, গাড়ি চড়ে চড়ে চালা।
এমএলএ সাহেবের বাড়িতে 120 কিলোমিটার রাস্তা, দেরি হবে না? দেরি তো হবেই, আবার রেলগেটে রইল আধা ঘন্টা লেট হয়ে গেল আমাদের। বস, একটা কথা জিজ্ঞাসা করবো?
কি বলবি বল।
বলছি আমরা তো গাড়ি নিয়ে কখন বেরিয়েছি, ওখানে তো খাওয়াই হইলো না, খাবে না নাকি? আমার তো ভোকে পেট চুমুচু করে জ্বলছে।
বলছে গাড়িটা হোটেলের সামনে দাঁড় করায়, খাবার খেতে হবে।
ঠিক আছে বস।
এই গাড়িটা হোটেলের সামনে লাগিয়ে হোটেলওয়ালা তাকে শোধাইতে হবে এমএলএ বিকাশ দত্ত সাহেবের বাড়ি কত দূর যেতে এখনো আর কোন দিকে যেতে হবে, ঠিকঠাক রাস্তা আমাদের যাওয়া হচ্ছে নাকি দেখতে হবে তো। যদি ভুল ভালো রাস্তা দিয়ে চলে যায় তাহলে পরে গাড়িটাই মারা যাবে, আর সারাদিনে গাড়িরও হয়রানি করতে হবে। এমএলএ বিকাশ দত্ত সাহেব যে 5 লাখ টাকা দিতে আমাদেরকে কাজটা করার লেগে, সেই কাজটা ঠিকভাবে করতে হবে, নিখুঁতভাবে, যেন ভুল না হয়।
বস, তোমাকে আর কোনো চিন্তা করা দরকার নাই, তুমি যেভাবে বলবে সেভাবে কাজটা করতে পারে, আমার পুরো নিখুঁত ভাবে পুরো গাঁড় ফাটতে পারে। তারপরে দেখছি বস, তুমি দেখতে পারো আমাদের কোনো চিন্তাই নাই, তুমি খালি বলবে কীভাবে করতে হবে না করতে হবে, সেভাবে কাজ করতে পারে। করবো মানে আবার কাজ একবার পুরো ঠিকঠাকভাবে করে দেবো।
এমএলএ বিকাশ দত্ত সাহেব যে তিনটে আমাদের মারার কথা কথা বলেছে সে কাজগুলো ভালো করে করতে হবে, ঠিকঠাকভাবে করতে হবে, যেন কোনো ভুল না হয়।
ঠিক আছে বস, যেভাবে বলবে সেভাবে করবো।
বলছি শুনতে পাচ্ছিস? ওই লোকটাকে জিজ্ঞাসা কর এমএলএ বিকাশ দত্ত সাহেবের বাড়ি কোথায়।
ঠিক আছে, জিজ্ঞাসা করছি। কাকা, এই যে কাকা, এদিকে শুনছেন?
কে রে বাড়া, ও সময় আবার অবেলা কে রাখে? কি হইল কি?
বলছি কাকা, এদিকে আসেন না একটু, দরকার আছে।
তোদের আবার কি দরকার বাড়া?
আরে কাকা আসেন না একটু।
ঠিক আছে ঠিক আছে গেছি। বাড়া তো শান্তি নাই রে বাড়া। কে হইল কি রে বাড়া?
আরে কাকা এত রাখছেন কেন?
বুঝার বাড়া কাহিনী বাদ দিয়ে কি হচ্ছে কি বোন, মেলা কাজ আছে আমার, গোর বাচ্চা সব পালাবে খুনি যেমনি তেমনি।
বুঝি এখানে এমএলএ বিকাশ দত্ত সাহেবের বাড়ি কোথায় বলতে পারবে?
এই রাস্তাতে সোজা চলে যাবি, যে দেখবি সামনে একটা চৌরাস্তা মোড় আছে, চৌরাস্তা মোড়ের ডাইন দিয়ে সোজা চলে যাবি, যে দেখবো হলুদ রঙের বাড়ি 107 নম্বর, ওইটা দিকে এমএলএ বিকাশ দত্ত সাহেবের বাড়ি। তাহলে বাড়া এখন তোরা যা, আর চলাহিনি, গরু বাছার পালাবে খুনে।
কাকা এত রাখছেন কেন? বাড়িতে কাকে খেতে দেয়নি নাকি?
কে বাড়া খেতে দিলু না দিলু তোর ওদের জন্য লাভ কিরে বাড়া, তোরা যে যে সে যা। যত গাড়ি ভাঙবার কথা মেয়ের গাড়ি ভেঙে দেবো তখন বুঝবো মজা, পালা না হলে এর থেকে।
কাকা এত রাখছেন কেন? আর আমার পাশে যে দাঁড়াচ্ছে ওকে চেনেন?
আমার বাড়া অত চিনে লাভ নাই।
কাকা এই হচ্ছে ফান্ডের মস্তান, এই শহরের 1 নম্বর মস্তান, ইয়ার সামনে কথা বুঝে লোকে ভয় পায়।
এখানে বসে বাঁধার মুখে আসি না, মেয়ের গাড়ি ভেঙে দেবো, যেখানকার মস্তান সেখানে মস্তানে দেখাবি, এখানে মস্তানে দেখাতে আসি না, মেয়ের গাড়ি ভেঙে দেবো একবারে। এখান থেকে টেনে বাড়া গুলো যে কাজটা করতে সে কাজটা কর গা, বেশি গাড়ি পাকা মারা থাকিসনি, মেয়ের গাড়ি ভেঙে দেবো তখন বুঝবি।
বেশ ঠিক আছে কাকা, আমরা তাহলে গেছি, তুমি তাহলে থাকো, ঘর চড়াও।
আরে হ্যাঁ রে বাড়া হ্যাঁ যা, তোকে আমার জ্ঞান দিতে হবে না তো।
বড় ভাই এহারা নাকি?
আহো আহো আমার টাইগার।
বড় ভাই কার বড় ক্ষমতা বা তোমার মেয়েকে ধর্ষণ করে মারে? বড় ভাই খালি একবার তার ঠিকানাটা দাও, তারপর নাম নিশানা পাড়া ধুলোর সাথে মিশতে মারা করে। কার বড় এত বড় সাহস মানে তোমার মেয়েকে বাড়া ধর্ষণ করে মারে বাড়া?
আরে শান্ত হো শান্ত হো, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। এত রাগে মাথায় কাজ হলে আমাদের কাজ সফল হবে না বুঝলি। ঠান্ডা মাথায় আমাদেরকে কাজ করতে হবে, তবে আমরা কাজে সফল হইতে পারবো, নাহলে জীবনে সফল হইতে পারবো না।
তোমার মেয়েকে বাড়া ধর্ষণ করে মেরেছে আর সে খবর বাড়া আমি পাইনি, আমাকে খবরটা দিতে হয় না? বাড়া খালি একবার তার নামটা বলা করে, একবার তাকে তেলে ভেজার পাঁপড় ভাজাকে ভাজবা করে, তার গুঁড়ো করে একবারে বাতাসে উড়াবা করে।
আরে আমার মেয়ে যে ধর্ষণ হয়ে মরেছে এই খবর যদি জানানো হয় তাহলে আশপাশের লোকে কি ভাববে জানিস? লোককে ভাববে মানে এমএলএর মেয়ে তা ধর্ষণ হয়ে মরেছে, সে ভয়ে কাউকে খবর জানাতে পারেনি, সেই জন্য তো তোদের চুপি সারে ফোন করে ডাকলাম কাজটা গোপনে করার লেগে।
বড় ভাই তোমার মেয়েকে যারা ধর্ষণ করে মেরেছে তাদের নাম ঠিকানাটা খালি একবার দাও, তারপর দেখি তাদেরকে করি এমন ভয়ঙ্কর শাস্তি দেবো যেন সাধারণ মানুষ দেখলে যেন ওরা আটকে কেঁপে উঠে একবারে, কাছে যাওয়ার যেন বানা সাহস না পায়।
ফান্টুস, আমার এই বুকে যে কত ব্যথা কত যন্ত্রণা তোকে বলি বোঝাতে পারা যাবে না। আমার মেয়েকে ওরা ধর্ষণ করে মেরেছে, বহুত কষ্টতে মেরেছে, ওদিকে তাদের দ্বিগুণ যে কষ্টতে মারতে চায়, এমন করে মারবে আর এমন করে দিবি যেন মানুষ দেখলি যেন একবার 5 দিন যেন বাড়ি থেকে বেরিয়ে না পারে, এরকমভাবে শাস্তি দিবি।
বড় ভাই, তোমার মেয়েকে যারা ধর্ষণ করে মারলো তাদেরকে মারা ধরতে পারো না, কে মেরেছে?
আরে না, ওদেরকে ধরতে পারেনি, ধরতে পারলে ওরা বেঁচে থাকতো। ওদেরকে জিনটা পড়াতাম একবারে, পুকটাতে শিখ ভরি, বুঝলি? ওরা তিন চুদির ভাই ছিল, আর তিন চুদির ভাইয়ের নাম আছে একজনের নাম হচ্ছে ফালতু, আর একজনের নাম হচ্ছে ফুটু, আর একজনের নাম হচ্ছে কালো কুকুর। ওরা আমার মেয়েকে ধর্ষণ করে মেরেছে, আমার একমাত্র মেয়ে, ওরা বহুত কষ্টতে মেরেছে। আমার কলিজা বহুত এখনো বুকের ভেতরে আমার চিনচিন করে ব্যথা হয়েছে। এখনো পর্যন্ত আমার রাতে ঘুম হয় না, ঘুম আমার হারাম হয়ে গেছে।
আর ওই তিন চিত্র কোথাতে একটু খোঁজ পাও নে, খোঁজ লাগিয়ে দেখো নে।
আরে বানা খোঁজ লাগাছিলাম ওই হামসাবার, আরে পিকে ফুটু ডন ফুটু, ওকে দিয়ে খোঁজ লাগাছিলাম। ওদেরকে 3 দিন ধরে তো ধরি পাবি না, খোঁজ লাগাইতে পাঠাই দিয়েছি।
পাটা পিছিয়ে একটা মেয়ে এসেছিল হামসাফার সাথে দেখা করতে, দুজনে হেসেছে কথা বলছিল। তখন থেকে হামসাফারকে আর পেকাডান ফুটুকে তখন থেকে ভালো দেখতে পাওয়া যায় না, তখন থেকে ওরা অন্যরকম হয়ে গেছে।
বস আমার কি মনে হয় জানো?
কি বলবি বল।
বস আমার কি মনে হয় জানো, ওই ফুটো ফালতু আর কালো কুকুর সাথে ওই মেয়েটাই মনে হয় ষাট হয়ে থাকে। বস ওই মেয়েটাই মনে হয় ওদের সাথে কাজ করে, ওই তিনজনের সাথে। ওরা হয়তো বলেছে এরকমভাবে এরকমভাবে কাজ করবে, এরকমভাবে হবে। মেয়েটা প্যালন করে হামসাফারকে আর ওই পিকেডন ফুটুকে এটাকে ফাঁসাইছে। দিয়ে হামসাফারে আর ওই পিকেডন ফুটুতে এরাই ওদের সাথে হাত মিলিয়ে এরা কাজ করছে ওদের সাথে, মনে হয় এরকম ব্যাপার। তার জন্য ওদেরকে দেখতে পাওয়া যায় না ভালো, আমার মনে হয় এরকমই হবে।
বড় ভাই, এতক্ষণে পরিষ্কারভাবে বুঝতে পারলাম ব্যাপারটা কি। এই ঠিকই বলেছে বড় ভাই, হামসাফারে আর ওই পেকাডান ফুটুতে ওদের সাথে হাত মিলিয়ে তোমাকে মারার প্ল্যান করেছে, বুঝতে পারছি তো কিছু?
ফান্টুস, কি কথা শোনা দিল আমাকে? ফান্টুস, ওই হামসাবার আর ওই পিকাডন ফুটুকে ওই দুজনকে ধরে লাগবো। তিন চিত্র ভাইকে মারার আগে এই দুই চিত্র ভাইকে শাস্তি দেবো, তারপরে দেখছি এই দুই চিত্র ভাই বেইমানি করা কত সাথে জানে না। আমার সাথে বেইমানি করা ফল কি যে হবে আমি ভেবেই তাল পেছি নি। ওদেরকে এমন শাস্তি দেবো যেমন করে বাড়ির সাথে ধরে আনার ব্যবস্থা করবো। তারপর দেখছি ওই তিন চিত্র ভাই মারার আগে এই দুই চিত্র ভাইকে আগে মারবো। এম এল এর সাথে বিশ্বাসঘাতকতা, এম এল এর সাথে দু নম্বর করা, এবার বুঝবি, হাড়ে হাড়ে বুঝবি এম এল এর সাথে বেইমানি করা ঠাপ। ও চুতির ভাইরা জানে না আমি কত বড় হারামির বাচ্চা, ওদেরকে এবার বোঝাবো আমি কত বড় হারামি।
বড় ভাই, ওরা জানে না আমি 99টা মার্ডার করা আসামি, 105টা ক্যাশ আছে আমার নামে। এবার ওদেরকে হারে হারে বোঝাবো ফান্টুসকে জিনিস। চুদির ভাইরা তোমার সাথে বেইমানি করবে, যদি বাঁচতে পারবে? ওদেরকে মাঠের তলে যদি কলজির ভিতরে থাকে তাদেরকে বাই করে আনবো, তারপরে তো কলজিকে বাই করি তেলে মজ মজ করে ভেজে বাংলা মধ্যে খাবো। তার সাথে বাংলা বেইমানি করবে আর ওরা বেঁচে থাকবে কখনো হতে পারে না। তুমি কোনো চিন্তা করো না, আমি আছি বড় ভাই। যদি পাতালের তলে থাকে আর কলজির ভিতরে থাকে তাই ভাই করবো, তুমি কোনো চিন্তা করো না, খালি নাম ঠিকানাটা দাও।
ফাটুস, আমার গোডাউনের পাশে যে ঘরটা আছে ওই ঘরে তোর আজ থেকে থাকবি। বলছি তোর ওই ঘরে রেখে লেগা, আমি বাড়ি থেকে ঘুরে আসি, আমার আবার ছেলেটা কাঁদবি।
ঠিক আছে বড় ভাই, তাহলে তুমি যাও, আমরা ঘরে রেস্ট নিচ্ছি।
আর খাবার দাবার চিন্তা করবে না, ওই ঘরে ফ্রিজ আছে, ফ্রিজে সব খাবার ঘর আছে, যা যা লাগবে তাই তাই আছে।
হে হে বড় ভাই, তাহলে তো কোনো কথাই নাই, তুমি নিশ্চিন্তে চলে যেতে পারো, আমরা আছি তো।